আচ্ছা, মাপ দিয়ে শুরু করি আমরা।
মাপ দিয়ে শুরু করি দেন, সোজা করে দাঁড়াতেই পারতেছে না ভাই এখন।
আচ্ছা দেখেন, মাপ দিয়ে আগে শুরু করি আমরা। আরেকবার দেখাও, এই যে 42 ইঞ্চি হাইট।
এই যে দেখেন
কি এটা, কি বলেন তো এটা?
42 ইঞ্চি হাইট,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজকে দুইটি পর্ব হবে, কারণ হচ্ছে পাঠার সংখ্যা বেশি আজকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর হরিয়ানা পাঠা আছে, সেই সাথে বিটল পাঠা, শিরোহী পাঠা, একদম অল্প বয়সের পাঠা। হাইট বলতে গেলে কত সেলিম ভাই?
হাইট আছে 40, 42, 41 এরকম হাইটের, সব 2 দাঁত 4 দাঁত 6 দাঁতের মধ্যে পাবেন, এর মধ্যেই ভাই সব।
এর মধ্যেই মানে একেবারে ইউনিক। হ্যাঁ, যারা খামারে রাখতে চাচ্ছেন এ ধরনের পাঠা, বা চট্টগ্রামের ভাই ব্রাদার যারা আছেন আগামী বছর টার্গেট নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ এগুলো নিলে আপনাদের জন্য ভালো হবে।
জি
যাই হোক, আর কথা না বাড়াই আমাদের সেলিম ভাইয়ের কি কি কালেকশন আছে সেলিম ভাই নিজে বলবে। সেলিম ভাই, আজকে কি কি দেখাবেন বলুন তো দেখি।
জি ভাই। ভাই আজকে প্রথমত ইনশাল্লাহ এক পর্ব আর দুই পর্ব শেষ করা যাবে না, তারপরে দুইটা পর্ব করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
প্রথম পর্বেতে থাকবে সব ধরনের পাঠা, যেরকম 100% হরিয়ানা পাঠা আছে, বিটেল পাঠা আছে, বয়ার পাঠা আছে, তোতা পাঠা আছে। এই পাঠাগুলি ইনশাল্লাহ প্রথম পর্বে দেখাবো। দ্বিতীয় পর্বে যে এলে ইনশাল্লাহ 100% তোতাপুরি ছাগল আছে, বিটেল ছাগল আছে, বারবারি আছে, শিরোহী গুজরি আছে, ক্রস বিটের আছে এবং মা বাচ্চা আছে, সাথে দুম্বা আছে কিছু, এগুলো ইনশাল্লাহ দেখাবো।
হুম হুম হুম, আচ্ছা,
তো দুম্বাটা হয়তো আমি দেখাতে পারলাম না কিছু, আপনি আসার আগে কিন্তু আমার একটা গাড়ি চলে গেল, কিন্তু দুম্বার গাড়ি লোড হয়ে গেল, এই কারণে আর কি ভাই।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, মানে সব মানে A to Z থাকবে আজকে প্রতিবেদনে। আরও একটি বিষয় হচ্ছে যে যারা ছাগল কিনবেন, আজকে যে ছাগলগুলো দেখবেন অবশ্যই সরজমিনে আসবেন, সেলিম ভাই বাসায় এসে 10টা দেখে একটা নেন।
জি জি
আর যাদের টাকার কামড় আছে তারা জায়গাত বসে থেকে লেজ ধরাবেন, সমস্যা নেই, নাকি ভাই?
জি ভাই অবশ্যই। আমি তো এটা প্রতিনিয়ত আমি সবসময় বলি ভাই, আপনারা এত টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, সম্পদ কিনবেন, অবশ্যই আপনারা সরজমিনে আসেন, এসে দেখে শয়ে শয়ে ছাগলের মধ্যে দেখে শুনে যেটা ভালো লাগে ওইটা নেন।
জি
আর ভালো না লাগলে তো আপনার জোরপূর্বক ভাবে যে দেবো এরকম কোনো অপশন নাই ভাই ইনশাল্লাহ।
জি জি জি,
ভালো লাগলে নিতে পারবেন, না লাগলে আলহামদুলিল্লাহ ভাই ইনশাল্লাহ আমার সম্পদ আমার কাছে পড়ে থাকবে ভাই।
আলহামদুলিল্লাহ পড়ে থাকবে।
জি ভাই।
আসলে বেশ কিছু প্রতিবেদনে আমি কিন্তু একটা কথা বলছি, বড় ছাগল কেনার ক্ষেত্রে সরজমিনে আসবেন। এর কারণ হচ্ছে আমরা বা সেলিম ভাই খামারে যে সমস্ত ছাগল দেখাই, এক একটা কসবিট 25, 30, 40 হাজার টাকা পর্যন্ত কসবিট দেখাই।
জি
এখন যারা 15,000 টাকার কসবিট নিয়ে কাজ করে, ওই সমস্ত ভিডিও আপনারা দেখেন বড় করে দেখানো হয়, আপনারা মনে করেন যে সেলিম ভাইয়ের 25-30 হাজার টাকার কসবিট ওই 15,000 টাকায় মনে করেন। এই জন্য বারবার একটা কথা বলি, আপনারা সরজমিনে আসে দেখে যদি মনে হয় যে না সেলিম ভাইয়ের 30-35 হাজার টাকার কসবিটই 15,000 টাকা, তাহলে 15,000 টাকা দিয়ে এখান থেকে নেওয়ার দরকার নেই, অন্য জায়গা থেকে নিয়ে আপনারা।
জি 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 জি
তবে আপনারা খামার আসেন, এসে দেখে শোনার চেষ্টা করেন। আমাদের সেলিম ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন। সেলিম ভাই, এটা দিয়ে শুরু করি।
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ প্রথমত এটা দিয়ে শুরু করি ভাই ইনশাল্লাহ।
জি
সবেমাত্র দেখেন এটা কিন্তু 4 দাঁত বয়স কিন্তু একটা পাঁঠা, এই দেখেন, দেখলে বুঝতে পারবেন না, দেন সবেমাত্র কিন্তু 4 দাঁত বয়স।
জি, জি, 4 দাঁত, জি 4 দাঁত,
এটার হাইটটা কিন্তু আপনার 40 প্লাস কিন্তু হাইট আছে ভাই।
জি,
কারণ এই ক্ষেত্রে কিন্তু আমি প্রত্যেকটা সময় বলি যে ভাই এইসব জিনিস কিন্তু আপনার সরজমিনে এসে দেখে শুনে যদি বুঝ না করে নিতে পারেন তাহলে কিন্তু হবে না ভাই।
জি
অনেকে অনেক রকম মন্তব্য করবেন যে ভাই এগুলো জিনিস তো এরকম না, এরকম পাওয়া যায়, ওরকম পাওয়া যায়, কিন্তু না ভাই, এটা সরজমিনে আসতে হবে। সবেমাত্র 4 দাঁতের একটা এই পাঠাটা, এই যে দেখেন 40 প্লাস কিন্তু হাইট আছে, তাহলে অবশ্যই দেখেন এর মানটা কত রকম ভালো হতে পারে।
জি
কোয়ালিটি হতে পারে। এই যে দেখেন আমি আর একটা মাল দেখাচ্ছি। তো এগুলো জিনিস নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে ভাই, সরজমিনে আসতে হবে, এসে দেখে শুনে বুঝ করে।
হ্যাঁ, জি জি
আমার অনেক পাঠা আছে, সব রকম পাঠা আছে, আপনি দেখে শুনে যেটা ভালো লাগবে আপনি ওইটা নিতে পারবেন।
জি।
এই দেখেন আমি আর একটা পাঠা দেখাই, পরপর দেখান।
আচ্ছা দেখেন আরো একটু দেখাই, পরপর দেখাবো, পরপর দেখাই আপনাদেরকে।
এই দেখেন সবে মাত্র কিন্তু 6 দাঁত কিন্তু এই পাঠাটার বয়স, এই পাঠাটা 6 দাঁত কিন্তু বয়স এই পাঠাটা।
জি, আচ্ছা আচ্ছা,
এটার হাইট আছে কিন্তু 41 প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই, 41 প্লাস হাইট আছে।
41 প্লাস। জি জি,
আপনি এই যে দেখেন, এই দেন গলকম্বল দেখেন, প্রত্যেকটা 100% হরিয়ানা পাঠার যে বৈশিষ্ট্যগুলো দেখেন, এই যে সিংহের কোয়ালিটিগুলো দেখেন, কান আছে মনে হচ্ছে একটা 16-17 ইঞ্চি 18 ইঞ্চি করে সব কান ভাই।
আচ্ছা, জি
এই যে এরকম একদম কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ দেখে শুনে বুঝ করে কিন্তু আপনাকে নিতে হবে, এটা নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার কিন্তু ভাই, দেখে শুনে বুঝ করে নেওয়া লাগবে কিন্তু ভাই।
জি জি জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ, জি জি জি। এ দেখেন আমি একটা জিনিস দেখাই, সেম এই সমান একটা পাঠা আছে একদম অল্প বয়সে, একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু দেখাই ওপেন লেসন। এই দেখেন।
এই যে দেখেন, এই যে এই পাঠাটাও কিন্তু 39-40 ইঞ্চি কিন্তু হাইট আছে ভাই, সবে মাত্র দুই দাঁত বয়স।
জি জি, কেবল দুই দাঁত এত বড় পাঠা।
এই দেখেন দুই দাঁত কিন্তু বয়স, হ্যাঁ সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স, এটা অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি। এই যে দেখেন, এই দেখেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি, দুই দাঁত বয়স।
জি জি, এই দেখেন কাছ থেকে দেখাই। জি, এই যে দুই দাঁত, এই যে দুই দাঁত। জি,
দেখেন দুই দাঁত বয়সে এটা 40 ইঞ্চি হাইট, মানে কি মনে করতেছেন এই পাঠাটার ব্লাড লাইনটা কত টাকা ভালো হতে পারে ভাই?
ভালো হতে পারে।
তাহলে এগুলো দেখে শুনে কিন্তু বুঝ করা লাগবে ভাই।
জি
40 ইঞ্চি হাইটে কিন্তু আমার দেখা জীবনে আমি কিন্তু শয়ে শয়ে ছাগল বেচা কেনা করছি, কিন্তু 40 ইঞ্চি হাইটে গেলে হয় 6 দাঁত 8 দাঁত পাওয়া গেছে, দুই দাঁতে পাওয়া যায়নি ভাই।
জি, দুই দাঁতে পাওয়া যায়নি
কিন্তু আজকে কিন্তু দুই দাঁতে কিন্তু 40 ইঞ্চি হাইটের পাঠা পাচ্ছেন।
পাঠা। হ্যাঁ,
আর এই যে কোয়ালিটিগুলো দেখে শুনে বুঝ করে কিন্তু আপনাকে নিতে হবে কিন্তু ভাই ইনশাল্লাহ।
নিতে হবে। আচ্ছা দেন ছেড়ে দেন, আমি আরো দেখাই আপনাদেরকে প্রত্যেকটা ইউনিক কোয়ালিটি ভাই।
এই যে দেখেন,
হ্যাঁ, এই দেখেন আরো একটা আসতেছে, কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এইটাও কিন্তু আপনার 6 দাঁত কিন্তু বয়স, 6 দাঁত বয়স।
জি, 6 দাঁত।
এই দেন সবটি পাঠা তো আর আসলে ওইভাবে দেখানো যায় না ভাই, তারপরে দেখা দিচ্ছি ইনশাল্লাহ আজকের প্রতিবেদনে যে সমস্ত ছাগলগুলো আপনাদের দেখে শুনে বুঝ করে পছন্দ হবে, আমি বলবো যে আপনারা আসেন সরজমিনে এসে আমার বাসায় এসে দেখে অনেক পাঠা আছে, দেখে শুনে বুঝ করে ইনশাল্লাহ নেন।
জি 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 জি
তারপরে সময় সাপেক্ষে যারা আসতে পারবেন না, দয়া করে ওই ছাগলটা আমার স্ক্রিনশট দিয়ে দিবেন, ওই সকল তথ্য আমার কাছ থেকে পাওয়া যাবেন।
জি
পাঠার কি দেখবেন, পাঠার তার ওলান দেখা লাগবে না, পাঠার দেখা লাগবে, শিং দেখা লাগবে।
জি
যারা পালবেন কোয়ালিটি তারা দাঁত সম্পর্কে দেখবেন, বিসি আছে কিনা দেখে শুনে বুঝ করে নেবেন ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা দেন এটা ছেড়ে দেন, আরো আছে দেখাই আপনাদেরকে।
এই যে
একটা সাদা বর্ডারের মধ্যে একটা আপনাদেরকে দেখাই।
সাদা বর্ডারের মধ্যে দেখেন একটা ছাগল, এটাও কিন্তু 4 দাঁত বয়স ছিল, এটা মনে হয় 6 দাঁতে মনে হয় পড়ছে মনে হয় ভাই।
জি জি, আচ্ছা,
এই দেখেন 4 দাঁতে এখনো 6 দাঁত কিন্তু ক্লিয়ার হয়নি, কিন্তু ভাই 4 দাঁতই ধরা যাবে।
ক্লিয়ার হয়নি। হ্যাঁ, জি
আচ্ছা যাই হোক, এই যে দেখেন এই সমস্ত ছাগল একদম পরিপাটি সুস্থ সবল, কিন্তু এগুলা পাঠা ভাই। তো এগুলা জিনিস নিতে লাগলে শখের একটা জিনিস কিনবেন, একটা স্বপ্ন নিয়ে একটা জিনিস কিনবেন, অবশ্যই আসেন ভাই সরজমিনে দেখে শুনে বুঝ করলেন।
জি জি জি
আপনার না হয় কি লাগবে, 500-1000 টাকা গাড়ি ভাড়া খরচ লাগবে, কিন্তু মনের দিক থেকে তৃপ্তি পাবেন ভাই।
জি,
ওই ঘরে বসে থেকে অনলাইনে দেখবেন অনেকে অনেক রকম মন্তব্য করেন, ভাই ওই ছোটো জিনিস আপনারা ভিডিও করেন, আমার প্রতিবেদনে এক ভাই বলতেছে, ভাই আপনারা কিন্তু প্রতিবেদন করার সময় ছাগল বড় করে দেখান।
জি
ভাই আমার জীবনে প্রতিবেদন করার সময় কোনো রকম আমার কাছে, আমার প্রতিবেদনে অন্তত আপনি কইতে পারবেন না যে কোনোদিন আপনাকে বলছি ভাই একটু ছাগলটা বড় করে দেখান, লম্বা করে দেখান, এরকম প্রতিবেদন কিন্তু আমার হয় না ভাই।
জি জি, আমরা কখনো এগুলো করি না ভাই। হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে রিয়েল যেটা পাবেন সেটাই কিন্তু আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা এ ভাই সেলিম ভাই, একটু আমি একটু দর্শকদের ধারণা দিই, এইটা একটু মাপ দিয়ে দেখে ভাই। হ্যাঁ, একটু মাপ দিয়ে দেখে, তাহলে আপনার প্রত্যেকটার আসলে মাপ দিয়ে দেখাতে গেলে অনেক সময় লং লং হয়ে যাবে ভিডিও।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন লং হয়ে যায়, তারপরে কিন্তু একটা বুঝ করার জন্য একটু দেখা লাগবে।
জি, একটা ধারণা দিই।
খালি আমি মুখ দিয়ে আমি 40 বলতেছি আর 40 হয়ে যাবে এরকম তো না, দেখাও লাগবে কিন্তু ভাই।
জি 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 জি, 140 আছে ভাই,
একদম পাক্কা 40 ইঞ্চি, হাফ ইঞ্চি কম আর বেশি হবে। চোখের মাপ আর ফিতের মাপ আমার হাফ ইঞ্চি হয়তো 19-20 হবে ভাই।
কম বেশি। হ্যাঁ জি, মানে 140-এর কাছাকাছি, 39.5 ধরলাম, হাফ বাদ দিলাম।
জি, তাহলে 40 ইঞ্চি এরকমও আমার খামারের মধ্যে এমনও খামারি আছে ওই 36 ইঞ্চির ছাগল কিন্তু 40 ইঞ্চি করাও কিন্তু বেচে।
জি জি
তা আমার কথা হচ্ছে, আমার কথা আপনি বিশ্বাস করা লাগবে কি? আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনাকে আমার কথা বিশ্বাস করা লাগবে কি? আপনি প্র্যাকটিক্যাল আসেন, আপনি সরজমিনে এসে আপনি বুঝ করে নিলে আপনি ছাগল নেন, আপনি ফিতে দিয়ে মাপ ঝোঁক করে দিয়ে আপনি ছাগল বুঝে হলে আপনি নেন, বুঝে না হলে নেওয়ার দরকার নেই।
জি জি জি, পড়ে থাকবে।
আমার সম্পদ আমার কাছে পড়ে থাকবে। আপনারা আসেন, 1000 খরচ করে নিলে গাড়ি ভাড়া দিয়ে আপনারা আসেন, যত দূরে থেকে আসবেন ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা,
এই বাংলাদেশের লোকজনই তো আসবে তো এই খামারে, না বিদেশ থেকে আসবে?
<laughs> অবশ্যই অবশ্যই।
তাহলে ইনশাল্লাহ আসেন।
জি, এই অবস্থা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটু দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু একটা বাচ্চা কিন্তু ভাই, এটা কিন্তু বাচ্চা কোয়ালিটির।
জি, বাচ্চা কোয়ালিটি দেখেন। জি
এই দেখেন, আমি বাচ্চা কোয়ালিটির আর কি দেখাবো।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন, দুই দাঁত কেবল ভেঙে উঠতেছে আর কি, দুই দাঁত উঠতেছে কেবল।
দেখেন কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে।
একটা ফিতেটা নিয়ে এসো একটু ভাজতে, একটু ফিতেটা একটু নিয়ে এসো।
জি জি জি
তাহলে দুই দাঁত দেখেন, আর বাপ দাদার নাম থাকা লাগবে, বাপ দাদার নাম থাকলে তবে ওই জিনিস পুষে নিয়ে কিছুটা করে খেতে পারবেন।
জি
যে স্বপ্ন দেখবেন ওই স্বপ্ন বাস্তবায়নে আসবে ইনশাল্লাহ ভাই।
জি জি
একটু আল্লাহ মাপ দিয়ে দেখেন, হ্যাঁ একটু আল্লাহ মাপ দিয়ে দেখেন।
জি, এই দেখেন, কাছ থেকে দেখাই, এই দেখেন, দেখেন, এই দেখেন কত, 39 প্লাস ধরেন,
তো 39 প্লাস কেবল দুই দাঁত দাঁত ভেঙে কেবল দাঁত উঠতেছে, তাহলে 6 দাঁত 8 দাঁতে যায় ছাগলটা কত ইঞ্চি হাইট হতে পারে?
আর কত হবে, কত ইঞ্চি হাইট হতে পারে,
তো এইসব কিছু দেখে শুনে বুঝ করে কিন্তু নেওয়া লাগবে ভাই ইনশাল্লাহ।
নেওয়া লাগবে। আচ্ছা নেও, এটা নাও।
এইসব বিষয়ে সরজমিনে ইনশাল্লাহ আসবেন, আসে দেখে শুনে বুঝ করে নেন ভাই।
জি, আসবেন।
এই কারণে কিন্তু আজকে কিন্তু ছাগলের দাম দর কোনোটাই চাচ্ছি না।
জি জি,
আমি চাচ্ছি যে আপনারা আসুক, আমার নিয়ারেস্ট কাছের মানুষ যারা আছে, যারা কাস্টমার যারা আছে, তারা একটু বোঝা শিখুক ভাই, একটু বুঝুক যে আসলে ছাগল সম্পর্কে চিনতে গেলে জানতে গেলে অনেকটা ত্যাগ স্বীকার করতে হয়।
আসেন। জি
আপনারা কষ্ট করে আসেন ভাই ইনশাল্লাহ।
জি জি, এই দেখেন আরো একটু দেখেন, গোল্ডেন বর্ডারের।
এই যে দেখেন, এই দেখেন, এই ছাগলটা কয় দাঁত?
জি, 4 দাঁত বয়স,
4 দাঁত বয়স, 4 দাঁত বয়স। প্রত্যেকটা ছাগল আমার 40, 41, 39 এরকম, 39 থেকে 41-এর মধ্যে হাইট আছে।
হাইট আছে,
দাঁত বয়স হচ্ছে 2 দাঁতের থেকে 6 দাঁতের মধ্যে, 6 দাঁতের মধ্যে ইনশাল্লাহ।
6 দাঁতের মধ্যে। জি, তাহলে দেখেন দুই দাঁতে আমরা দেখাচ্ছি 39 40 আপনাদেরকে, তাহলে দেখাচ্ছে 4 দাঁত 6 দাঁত যেগুলো হয়েছে এগুলো মাপ দেবো না, আপনাদের ধারণা করে নিন।
যা জি ধারণা করে নিন।
জি
এই দেখেন আপনার ছাগল, প্রত্যেকটা ছাগলের যারা মনসা পূজার যে ছাগলগুলো আমরা পরিপাটি করি, যারা খামারে একটা বিডার হিসেবে যারা রাখি, এর জাত গুণগত মান এগুলো সম্পূর্ণ যাচাই বাছাই করার পরও কিন্তু এরকম একটা বিডার কিন্তু আপনাকে রাখতে হবে কিন্তু ভাই।
আর বিডার না ছাড়া কিন্তু আপনার খামারের সফলতা কোনোদিনও আসবে না ভাই। সর্বপ্রথম আগে ছাগল ক্রয় করার আগে আপনাকে কিন্তু একটা বিডার ক্রয় করতে হয়। তো এই বিডার কিন্তু আপনারা দেখেন শিংয়ের কোয়ালিটি, এই যে কানের লেন্সগুলো দেখেন, এই দেখেন, এই যে নিচের এই যে গলা কম্বলগুলো দেখেন, এগুলো সমস্ত কিছু দেখে শুনে কিন্তু এই যে সিনের পরিপাটিগুলো দেখবেন, এগুলো দেখে শুনে কিন্তু আপনাকে ক্রয় করতে হবে ভাই।
জি জি জি, আসবেন, এসে দাঁত দেখবেন, কান দেখবেন, বুকের সিনা দেখবেন, হাঁটা উঠা দেখে তারপর নেবেন, সমস্যা তো নাই।
এই যে জি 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 না, কোনো রাগ গোসা কোনো কিছু নাই ভাই।
না নিলে রাগ নাই ভাই এখানে। জি আচ্ছা, আর একটু নিয়েছেন, আসো আসো, ওরে বাবা, হ্যাঁ
এই যে দেখেন আর একটা ছাগল আছে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এগুলা প্রত্যেকটা ছাগল, এই দেখেন, এই দেখছেন চার দাঁত উঠে নাই কিন্তু এখনো, দুই দাঁতের থেকে চার দাঁতে পড়লো সবে মাত্র, চার দাঁতে কেবল পড়ছে।
জি জি, চার দাঁতে পড়ছে।
এই ছাগলগুলো দেখেন, মাথার ডিজাইনটা দেখেন, আর খুবই সুন্দর কিন্তু, একদম ঝুপসি মাথা।
জি জি জি, ঝুপসি মাথা।
এরকম প্রত্যেকটা ছাগল কিন্তু 40-41 ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই, এরকম ছাগল।
জি জি, দেখেন
এই দেন হাত দেন, প্রত্যেকটা ছাগল মাপ দিয়ে নেবেন, ওই 40-41 ইঞ্চি হাইট হবে।
হাইটই হবে।
হ্যাঁ, যদি বিশ্বাস না হয় তো এটাও মাপ দিয়ে দেন, তারপরে আমি দেখা দিচ্ছি আবার।
না সমস্যা আছে তো মাপ দিয়ে দেখাও একটু, মাপ দিয়ে দেখাই।
হ্যাঁ দেখা দেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নেই, আমি দেখাই আপনাদেরকে। হ্যাঁ
অনেকে তাড়াহুড়া করিলে আমার অনেক ছাগল তো ভাই, কারণ আমরা তো ওইভাবে পারি না যে দাঁত দেখাইতে পারি না, মাপ দেখাইতে পারি না, এই কারণে কিন্তু এরকম হয়।
জি জি 39 প্লাস।
39 প্লাস, তাহলে আপনার 40-এর কাছাকাছি কিন্তু হাইট আছে, সবে মাত্র কিন্তু চার দাঁতে পড়লো ভাই, ফুল কিন্তু ক্লিয়ার হয়নি এখনো, সব দুই দাঁতে ভেঙে কিন্তু চার দাঁতে পড়ছে।
জি, চার দাঁতে পড়ছে। হ্যাঁ দেখ আরও আছে, দেখাই আপনাদেরকে।
তাহলে হ্যাঁ, এই দেখেন পাঁঠা কিন্তু আমার কাছে আরও কিন্তু অ্যাভেলেবল আছে। এটাও কিন্তু চার দাঁত বয়সের একটা পাঁঠা, এটা চার দাঁত বয়সের পাঁঠায় দেখেন শিংয়ের কোয়ালিটিগুলো অ্যাকুরেট, কানের লেন্সগুলো দেখেন, প্রত্যেকটা ছাগলের কানের লেন্স 17-18 ইঞ্চি করে কান আছে ভাই প্রত্যেকটা ছাগলের।
চার দাঁত বয়সের। জি জি জি,
এই দেখেন হাইট আছে 40 থেকে করলাম 39 থেকে 41-এর মধ্যে, সব একই সামের মাল ভাই ইনশাল্লাহ আমার চ্যানেলে একই ক্যাটাগরির মাল পাবেন ইনশাল্লাহ আমার কাছে।
39 থেকে 41 একই ক্যাটাগরি ভাই। হ্যাঁ জি, এই দেখেন এটাও কিন্তু আপনার এই যে সাদা বর্ডারের মধ্যে, হ্যাঁ সাদা বর্ডারের মধ্যে ছাগল, মানে এক কথা বলতে অল্প বয়সে ছাগলগুলো অরিজিনাল ব্লাড লাইন যেটা, এটাই আপনারা নিতে পারবেন এখান থেকে।
জি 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 ইনশাল্লাহ ভাই।
যারা বলছিলেন যে প্রজননের ব্যবসা করেন, এরকম হরিয়ানা পাঠা দেন বা খামায় রাখতে চাচ্ছেন, এই ধরনের পাঠা নিতে পারবেন আপনারা।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
এই যে আরও একটি পাঠা আসছে, কালারিং পাঠা দেখায় আপনাদেরকে।
এটা কালারিং একদম লাল পাঠা ভাই, বুঝলেন? এই সিনের কাছে গেলে আব্বু একটু ধরো ভালো করে দেখাই দিই।
জি
এই যে দেখেন এই মালটা দাঁত দেখা হয় নাই আমার, দাঁতটা দেখিয়ে দেখেন দুই দাঁতে চার দাঁতে পড়ছে ভাই, চার দাঁত, চার দাঁত বয়সে।
জি, আচ্ছা
এইটার হাইটটা একটু কম আছে ভাই তুলনামূলকভাবে, হয়তো 1 ইঞ্চি শর্ট হবে, 2 ইঞ্চি শর্ট হবে ওইটার সাথে।
শর্ট হবে। জি জি
এটা 38 থেকে 39-এর মধ্যে কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
জি জি, 38 39।
তো এই সমস্তগুলো আমার মুখের কথা বাদ দেন ভাই, আমাকে বিশ্বাস নাও হতে পারে, কিন্তু আপনার চোখ তো আপনার বিশ্বাস করতে পারবেন।
জি জি
এই কারণে বলতেছি একটু কষ্ট হলেও আপনি আসেন, আইসে দেখে শুনে নিয়ে বুঝ করে ইনশাল্লাহ ক্রয় করেন ভাই।
জি জি।
তারপরে যারা হয়তো অনেক প্রবাসী ভাইরা আছে, প্রবাসে যারা থাকে তারা সময় সাপেক্ষে তো আসতে পারে না, কিন্তু শখ জাগতেছে তখন ওপার থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে বলে ভাই এই মালটা কত নেবেন আমাকে পাঠায় দেন, তখন সেই ক্ষেত্রে কিন্তু পাঠায় দিতে হয় ইনশাল্লাহ। ওই ক্ষেত্রে যদি হয় সময় সাপেক্ষে যারা আসতে পারবেন না, সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ওই ছাগল সম্পর্কে তথ্যটা জানতে চাবেন, আমি A to Z clear করে আপনাকে বলে দেবো ভাই। যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনি আমারে ক্লিয়ার করলে বাংলাদেশের নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পৌঁছানোর দায়িত্ব আমার।
সেলিম ভাই, কি এটা?
জি ভাই, এইটা আর বলেন না ভাই, এটা গুজরি একটা পাঁঠা ভাই, গুজরি একটা পাঁঠা।
গুজরি পাঠা? আচ্ছা,
আনুমানিক এই পাঁঠাটা কয় দাঁত হতে পারে ভাই দেখি আপনার আইডিয়া থেকেই বলেন তো, দেখ কয় হতে পারে।
তা তো যে বডি কন্ডিশন, মানে আগে হাইটটা মাপে তারপর বলি।
হ্যাঁ হ্যাঁ, হাইটটা মাপ দেন, কোনো সমস্যা নাই।
হাইটটা মাপো, একটু হাইটটা মাপো।
হাইটটা মাপ দেন, কোনো সমস্যা নাই, আপনি মাপ দেন।
আচ্ছা, হাইটটা মাপে তারপর আপনাদেরকে আমি বলতেছি, দেখি কয় দাঁত হয়। সোজা হয়নি পাঠা, সোজা হয়নি ভাই, 41 মানে পার হয়ে যাবে ভাই, দেখেন
হ্যাঁ, আমি আমার মুখের কথা বলবেন কে ভাই?
ভাই 41 প্লাস।
41 প্লাস কিন্তু হাইট আছে এই পাঠাটা, বুঝছেন?
আচ্ছা, এখন দাঁত বলবো কি?
হ্যাঁ, না তা হবে না।
6 দাঁত। তাহলে
তাহলে দেখেন, আমি দেখাই দিই, প্র্যাকটিক্যালি দেখাই দিই আমি যে এই ছাগলটা কয় দাঁতের ছাগল।
এই যে দেখেন,
সবে মাত্র 2 দাঁতের থেকে 4 দাঁতে পড়ছে পাঠাটা।
2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
হ্যাঁ, এটা 6 দাঁত 8 দাঁত করলেও মানাবে যে 41-42 ইঞ্চি যে পাঠাটার হাইট, তাহলে ওই ছাগলটা এর ব্লাড লাইনটা কেমন ব্লাড লাইন হতে পারে এখন?
আচ্ছা জি, কেমন ব্লাড লাইন হতে পারে।
তাহলে একদম হালকা বয়সে 2 দাঁতের থেকে 4 দাঁতে পড়ছে সবে মাত্র, কিন্তু ভাই 41 ইঞ্চি পাকা হাইট আছে।
হ্যাঁ, একদম হালকা বয়স ভাই, হ্যাঁ পাকা হাইট আছে।
জি
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, যাক এটা দেখে যায় না সে, নেন আর না নেন, দেখে যায় না সে যে কি এটা।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ, এই যে দেখেন কি রে ভাই এটা।
জি পাঠা ভাই,
আচ্ছা, একদম ধবধবে সাদা নাকি ভাই?
একদম ধবধবে সাদা ভাই। এটা মেহেদি দেওয়া, এই মেহেদির কালার আর কি। এটা এটা সৌন্দর্য দেখার জন্য ছেলেপেলে এগুলো করছে।
মেহেদি কালার। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি ভাই,
4 দাঁত বয়সে একটা পাঠা। দেখে এই পাঠার উচ্চতা কত যাবে এটা?
উচ্চতা আছে এটা 40 ইঞ্চি আছে ভাই।
40 ইঞ্চি।
জি, 40 ইঞ্চি আছে, 39 থেকে 40-এর মধ্যে আছে ভাই, 40-এর মধ্যে আছে।
আচ্ছা, 39 থেকে 40 ইঞ্চির মধ্যে এটারও পাঠা আছে। তাহলে সহজে মানে আসবেন, এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন আপনারা।
জি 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 জি, অবশ্যই ভাই।
আচ্ছা, আরও একটি পাঠা, তোতাপুরি পাঠা ভাই।
জি ভাই, এটা তোতাপুরি পাঠা ভাই। সবে মাত্র দেখেন মুখের ফ্রেশ পাঞ্চটা দেখেন, 2 দাঁতের থেকে 4 দাঁতে পড়লো সবে মাত্র।
আচ্ছা, এই যে বেলচা একদম, হ্যাঁ কেবল 4 দাঁতে পড়ছে পাঠাটা।
দুই। জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন নাকি?
ভাই এটা 45 দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি আছে।
জি ভাই, এটাও তোতাপুরি পাঠা ভাই, এটাও 4 দাঁতের একটা পাঠা।
আচ্ছা, আরও একটি পাঠা দেখেন, এটাও বেলচা না ভাই? জি,
এই যে এটার দামও 40,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
4 দাঁত, এটাও 4 দাঁত, 40,000 টাকা।
4 দাঁত, এটাও 4 দাঁত, 40,000 টাকা দাম পড়বে ভাই।
দরদামের সুযোগ থাকবে না?
হ্যাঁ না ভাই,
দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা, এই তোতাপুরি ভাই,
হ্যাঁ ভাই, এটা তোতাপুরি একটা পাঠা।
তোতাপুরি আরও একটি পাঠা,
হ্যাঁ, সবে মাত্র 4 দাঁত বয়স ভাই, এটার দামও মাত্র একদম 45,000 টাকা দাম পড়বে ভাই।
এটাও 45,000।
45,000 টাকা দাম পড়বে, একদম হালকা রেটের মধ্যে, সীমিত রেটের মধ্যে ভাই।
জি জি জি, পাঠা।
এটা তোতাপুরি একটা পাঠা।
আচ্ছা, মাপ দিয়ে শুরু করি আমরা।
মাপ দিয়ে শুরু করে দেন, সোজা করে দাঁড়াতেই পারতেছে না ভাই এখনো।
আচ্ছা দেখেন, মাপ দিয়ে আগে শুরু করি আমরা, আরেকবার দেখাও।
এই যে দেখেন
এই যে 42 ইঞ্চি হাইট, কি এটা, কি বলেন তো এটা?
42 ইঞ্চি হাইট।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে বিটলের একটা পাঠা, সেলিম বাবুর লেজ ধরে আছে।
হ্যাঁ, বিটেল পাঠা ভাই। জি ভাই,
আচ্ছা, 42 ইঞ্চি হাইটের একটা পাঠা,
42 ইঞ্চি হাইটের একটা পাঠা, ছয় মাত্র দাঁত কিন্তু হলো 6 দাঁত কিন্তু ভাই, 6 দাঁত ভাই।
6 দাঁত
এইটা রানিং একদম বিটার হিসেবে যারা বিটেল ছাগল নিয়ে কাজ করছেন তারা এই ধরনের পাঠা দিয়ে কিন্তু খামারে রাখতে পারবেন ভাই।
করতে পারবেন।
জি ভাই, জি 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 ভাই।
অনেক সুন্দর একটা পাঠা। হ্যাঁ, এসে দেখেন, এসে দেখে তারপর বিস্তারিত কথা বলেন,
হ্যাঁ, সরজমিনে আসেন, এসে দেখে শুনে বুঝ করে কিন্তু নেন ভাই ইনশাল্লাহ।
নিতে পারবেন।
পাঠার বাচ্চা আছে, সবে মাত্র কিন্তু 4 দাঁত কিন্তু বয়স, 4 দাঁত বয়স, সবে মাত্র 4 দাঁত।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একদম শর্ট পাঞ্চের মধ্যে একটা জিবলা জুতা মাল, এটার দামও কিন্তু 55,000 টাকা দাম পড়বে ভাই, 55,000 টাকা দাম পড়বে।
4 দাঁত, 55,000 টাকা। দেখেন গলা ঝুলটা দেখেন, একদম বুক পর্যন্ত চলে আসছে ভাই।
এই দেখেন গলা কম্বলগুলো কিন্তু খুবই সুন্দর, কিন্তু গলা কম্বলগুলো দেখেন।
জি, একদম ফিক্সড প্রাইস থাকবে ভাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই।
আফ্রিকান বয়ার ছাগল নিয়ে যারা কাজ করতে চান, এরকম পাঠাপাঠি আমাদের সেলিম ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
হ্যাঁ, জাস্ট আমার স্যাম্পল আকারে দেখাই দিলাম পাঠাটা, যেহেতু পাঠার ভিডিও দেখাচ্ছি।
জি জি জি
এরকম পাঠা আছে, পাঠি আছে, মিল করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, কালাহারি ছাগল আছে, সব ধরনের ছাগলই আছে।
সব ধরনের ছাগল আছে।
বয়ের ছাগল, কালাহারি ছাগল আছে, বয়ের পাঠাও আরো আছে।
পাঠা আরো আছে।
জি জি জি।
আচ্ছা।